অ্যাডভান্টেজ ক্রিয়েটিভ অপশন, এখানে এটা অফ করে দিব, আমি ম্যানুয়ালি কাজটা করব। এরপর এখানে জাস্ট মেসেঞ্জার রাখবো, এরপর এখানে কলম আইকনে ক্লিক করে আমি এখানে টার্গেটিংটা করে দিব। দেখুন ভিউয়ার্স, এই যে ক্লায়েন্টদের কাজ, উনপঞ্চাশ ডলারের চারশো ষাটটা মেসেজ, চৌত্রিশ ডলারের পাঁচশো চারটা মেসেজ, এগুলা কিন্তু টার্গেটেড কাস্টমার সিলেক্ট করার কারণে এরকম মেসেজগুলো পেয়েছে এবং এখান থেকে কিন্তু ওনার সেলসও পাচ্ছে। সেলস না পাইলে কিন্তু এই যে দেখেন একের পর এক কিন্তু আমাকে দিয়ে কাজ করা যাচ্ছে। তো এই বুস্টটা লাস্ট দুই দিন আগে অফ হয়েছে, এখন আজকে আবার এই বুস্টটা রান করে দিয়েছে। মাত্র নয় সেন্টে কিন্তু একটা মেসেজ অলরেডি চলে এসেছে। এটা শুরু হচ্ছে, এটা হচ্ছে পঁয়ত্রিশ ডলারের কাজ, এই কাজটা করছি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাকচুয়ালি বুস্ট করে আমি এরকম ভালো রেজাল্ট নিয়ে আসি আমার ক্লায়েন্টের পেজে। সো এটা আমি আপনাদেরকে সরাসরি লাইভ আকারে দেখাবো আমি কিভাবে কাজগুলো করে থাকি। সো এখন আমি একটা কুশিয়ার ট্রাভেল এই পেজের একটা কাজ করব। এই পেজের একটা কাজ আমি পেয়েছি, তো এই পেজের একটা কাজ করে আপনাদেরকে আমি পাঠাবো। এটা হচ্ছে একটা ক্লায়েন্ট এই কাজটা দিয়েছে এই পোস্টার উপর বুস্ট করার জন্য। তো এখানে বুস্ট পোস্টে ক্লিক করব, অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট করে নিব। যারা আমার কাছ থেকে বুস্টিং সার্ভিস নিতে চাচ্ছেন এবং ভালো ফলাফল পেতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপে সরাসরি নক করতে পারেন। এছাড়া আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব ভিডিও ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কাজগুলো দিতে পারেন। ওকে ফাইন, এরপর আমি এখান থেকে গোলটা সিলেক্ট করে নিব, তার গোল হচ্ছে মেসেজ। এরপর সেভ অপশনে ক্লিক করব। সেভে ক্লিক করার পর এরপর একটু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করে এখানে অ্যাডভান্টেজ ক্রিয়েটিভ অপশন, এখানে এটা অফ করে দিব, আমি ম্যানুয়ালি কাজটা করব। এরপর এখানে জাস্ট মেসেঞ্জার রাখবো, এরপর এখানে কলম আইকনে ক্লিক করে আমি এখানে টার্গেটিংটা করে দেব। সো আমরা কিন্তু প্রত্যেকটা অডিয়েন্স টার্গেট করে যেভাবে লোকেশন বলে দিবে, এটা হচ্ছে যেহেতু একটা ট্রাভেল এজেন্সির পেজ এবং বুস্ট হবে সেরকম। সো এখানে তার টার্গেট অডিয়েন্স হচ্ছে আঠারো থেকে তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত মানুষ এবং তার লোকেশন হচ্ছে সিলেট, সিলেট ডিভিশন। সে শুধুমাত্র সিলেট ডিভিশনের মধ্যে একটা চালু করবে, সেই জন্য আমি সিলেট ডিভিশন সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে অডিয়েন্স টার্গেটটা আমি করে দিব। সো আমরা কিন্তু সময় নিয়ে অডিয়েন্স, আপনার যে প্রোডাক্ট থাকবে সেই প্রোডাক্টের অডিয়েন্স টার্গেট করে রিচার্জ করে আমরা বুস্ট করি, যার ফলে কিন্তু সঠিক কাস্টমারের কাছে বিজ্ঞাপন পৌঁছায় এবং সেখান থেকে কিন্তু রেজাল্ট পেয়ে থাকে আমার প্রত্যেকটা ক্লায়েন্ট। তো আমি টার্গেটিংগুলো করছি। টার্গেটিং করার পর এরপর আমি এখান থেকে সেভ অডিয়েন্সে ক্লিক করব। এখন আমার টার্গেটিংটা কিন্তু হয়ে গেছে। টার্গেটিংটা করার পর এরপরে এখানে বাজেটটা সিলেক্ট করব, চুজ when this ad will end, অর্থাৎ একটা কত ডলার কত দিনের জন্য দিচ্ছে। আমার কাছ থেকে যারা বুস্টিং সার্ভিস নিয়ে যাচ্ছেন অবশ্য অবশ্যই মিনিমাম পাঁচ ডলার বুস্টিং সার্ভিস নিতে পারবেন আমার কাছ থেকে। পাঁচ ডলারের নিচে যদি কেউ আমার কাছ থেকে বুস্টিং সার্ভিস নিতে চান সেক্ষেত্রে আপনাকে একশো টাকা সার্ভিস চার্জ দিতে হবে। পাঁচ ডলার কিংবা পাঁচ ডলারের উপরে যদি আপনি বুস্টিং সার্ভিস নেন সেক্ষেত্রে এক টাকাও সার্ভিস চার্জ দিতে হবে না।
সো উনি হচ্ছে পাঁচ দিন এবং ডেইলি বাজেট হচ্ছে তিন, টোটাল হচ্ছে পনেরো ডলার একটা অ্যাড চালা বুস্ট করতে চাচ্ছে। এরপরে প্লেসমেন্টটা আমরা ম্যানুয়ালি প্লেসমেন্ট ক্লিক করে ফেসবুকটা শুধু রাখতে বলছে, ফেসবুক প্ল্যাটফর্মে বিজ্ঞাপনটা চালাবো, ফেসবুকে ফেসবুকে ভালো রেজাল্ট আসে। ওকে, টোটাল বাজেট হচ্ছে পনেরো ডলার, ডেইলি তিন ডলার করে পাঁচ দিন একটা চলবে। তো এখানে সব কিছু চেক করে নিব ঠিক আছে কিনা, সব ঠিক আছে। এরপরে ঠিক থাকলে পাবলিশে ক্লিক করে দেব। ওকে, সাবমিটিং অ্যাড, এরপরে গো টু অ্যাড সেন্টারে ক্লিক করব। তারপর এখানে একটু রিলোড নিয়ে নিব, যে অ্যাডটা যে মাত্র আমরা ক্রিয়েট করছি সে অ্যাডটা এখন এখানে দেখাবে, ইন রিভিউ আকারে দেখাবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন মাত্র আমরা যে অ্যাডটা ক্রিয়েট করছি, যে বুস্টটা করছি, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে ইন রিভিউ। কিছুক্ষণের মধ্যে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে কিন্তু রিচ হবে, দেন রেজাল্ট পেতে থাকবে ক্লায়েন্ট। তো যারা বুস্টিং সার্ভিস নিয়ে যাচ্ছেন দেরি না করে দ্রুত আমাকে ইনবক্স করুন অথবা আমার হোয়াটসঅ্যাপে সরাসরি কল অথবা মেসেজ করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।